জীবনে সব জিনিস একসাথে কখনোই পাওয়া যায় না। যদি টাকা থাকে তবে সম্পর্ক মানুষ কম থাকে, আর যদি সম্পর্ক থাকে তবে টাকা কম থাকে, আর যদি এই দুইটা জিনিসই আমাদের সাথে থাকে তবে সুস্থতা আর স্বাস্থ্য কম থাকে, আর যদি সুস্থতা, টাকা আর সম্পর্ক এই তিনটা জিনিসই আমাদের কাছে থাকে তবে জীবনে বাঁচার সময় খুব কম থাকে। কি অদ্ভুত আমাদের জীবন, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। পরপর কয়েকটা ভিডিওতে আমি শেয়ার করেছি আমার ছেলেটা অসুস্থ, ঢাকা অপারেশন করেছি, কুমিল্লা টু ঢাকা আমি যাতায়াত করতেছি। তো এই ভিডিওগুলি না আপনাদের সাথে শেয়ার করে আমারও খুব ভালো লাগছে, কারণ আমার আপু ভাইয়ারা আমাকে অনেক বেশি সাপোর্ট করছে, অনেক বেশি ভালো ভালো কমেন্ট করছে, দোয়া করতেছে। এটা দেখে আমার খুবই ভালো লাগছে। সবাই এভাবেই আমার পাশে থাকবেন। আর এই যে খুঁজতে খুঁজতে না ডক্টরের চেম্বারে চলে আসছি, কারণ গত দিন আমি দেখিয়েছিলাম ইবনে সিনা, তখন ডক্টর ওইখানে বসেছিল, আর আজ ওইখানে তার চেম্বার নয়, মানে তার নিজস্ব চেম্বারে আজ উনি বসছে, তো এখানে দেখাতে আসছি। তো এসে মানে লিফটের কাছেই দেখি, পিছনে ঘুরতে দেখি ডক্টর। তো আমার কাছে খুবই ভালো লেগেছিলো, ডক্টরটাও আমাদের খুবই ভালো, ওনার বাড়িও কুমিল্লা, আমাদের বাড়িও কুমিল্লা, আমাদের সাথে খুবই সুন্দর করে কথা বলেছে আর খুব ভালো ট্রিটমেন্ট দিয়েছে, অনেক ভালো লেগেছে। এমন ডক্টর না খুব কম পাওয়া যায় যে ফ্রিলি চেম্বারে কথা বলা, রুগীদের সাথে খুব আপন করে নেওয়া, এটা খুব ভাগ্যের ব্যাপার থাকে এমন ডক্টর পাওয়া। তাই যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন যেন আমার ছেলে দ্রুত সুস্থ হয়ে যায়। তো মানে ডক্টরের চেম্বার থেকে নিচতলা আসার পরে দেখি বড় একটা পারফিউমের দোকান, তো দেখে খুব ভালো লাগলো। তো বললাম ছেলেকে চলো পারফিউমের দোকানে যাই, তো বলে কি তুমি কিনে দেবা? তো আসলে কথা আছে না, স্বাদ থাকলেও সাধ্য নেই, এরকম একটা ব্যাপার আমাদের হয়েছে। আরই পারফিউমের দোকানে গিয়ে দেখি নিচে 10,000 টাকা, 15, 20, 25, 30 এরকম দামের। তো এটা তো আসলে কেনা অসম্ভব, এটা কি মানে বললে তো আর কেনা যায় না। তো আমার ছেলে বলো ইনশাল্লাহ আমি একদিন কিনবো, তো আমি কই বলি যে দোয়া রইলো, তুমি ইনশাল্লাহ কিনবে একদিন, সেই অপেক্ষায় আমিও থাকলাম। তো যাই হোক, ওখান থেকে ফিরে আবার ইবনে সিনা চলে আসলাম। ওখানে এসে কিছু কাজ ছিল, ওইটা সেরে আবার রিক্সা দিয়ে মানে চলে আসতেছি বাসার উদ্দেশ্যে। তো ছেলের সাথে অনেক কথা বলতেছি। তো আমার ছেলের সাথে না আমি যখন কথা বলি না, কখন কখন যে 1 থেকে 2 ঘন্টা চলে যায় বুঝতে পারি না। যেমন আমার ছেলের সাথে আমার ফ্রেন্ডলি সম্পর্ক, ওই রকমই ছেলেকে শাসন করার টাইমে শাসন, আদর করার টাইমে আদর, ভালোবাসা দেওয়ার টাইমে ভালোবাসা, আবার গল্প করার টাইমে গল্প, কোনোটা থেকে আমি বঞ্চিত করি না, কারণ সবটাই আমি একদম ব্যালেন্স করে করি। ছেলে বলে কি হয়েছে, আমি কি তাকে শাসন করব না, তাকে ভালোবাসবো না এবং তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবো না? সব কিছু ব্যালেন্স করে মায়েদের চলতে হয়, এটাই বলে মা।
আর আজকে মনটা অনেক বেশি খারাপ ছিল, তো আমার হয়তো সকালের মানে পোস্টে দেখেছেন আজ আমার আপুর মৃত্যু তারিখ ছিল, তো ভীষণ মনটা খারাপ, ভিডিও পোস্ট না করলেই নয়, তার জন্য ভিডিও পোস্ট করতে হয়। তো যাই হোক, সবাই আমার আপুর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার আপুকে ব্যস্ত নসিব করে, এতটুকুই বলবো। অনেক কথা বলতে ইচ্ছে হয়, অনেক কথা বলতে মানে চাইলেও পারি না। তো যাই হোক, এই তো ফিরে আসছি। যখন মানে গুলিস্তান আসলাম, বাসে উঠবো, তখনই চোখে পড়লো আখের রস। তো আমি একটু অদ্ভুত হয়ে তাকিয়েছিলাম, কারণ একটা আখ থেকে হাফ লিটার রস জুস বেরিয়েছে, এটা কিন্তু আসলে অদ্ভুত। এই আখের মধ্যে কী ছিল আমি বুঝতেই পারি না। আমি ওনাদেরকে প্রশ্ন করলাম, যখন আমরা চিবিয়ে খাই তখন তো মনে হয় না যে এতটা জুস বেরোয়, কিন্তু আপনারা এই যে জুসটা বের করলেন, এই আখের মধ্যে এত পরিমাণে জুস কীভাবে হলো? তো যাই হোক, আর কি, বাসায় ফিরতে হবে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।